৬৪ জেলায় ভারতের ভিসা অফিস নয়, বরং এগুলো রয়ের অফিস। BJHM Rokonuddin. ৬৪ জেলায় ভারতের ভিসা অফিস আমার তো মাথায় ধরে না। ভিসা অফিস থাকবে কি ৬৪ জেলায়, নাকি সেটা যে কোনো একটা কেন্দ্রে থাকে? বাংলাদেশের যে ভিসা অফিস ভারতে, সেটা কি তাদের প্রত্যেকটা রাজ্যের ওই যে বিভিন্ন থানায় থানায় জেলায় জেলায় আছে নাকি বুঝি না। যদি না থাকে তাহলে এই ভারতের যে ভিসা অফিস সেটা কিভাবে বাংলাদেশের জেলায় জেলায় থানায় থানায় হয়, এইটাই তো আমার মাথায় ধরে না। এই যে আওয়ামী লীগ সরকারের আমলে এই ঘটনাগুলো ঘটছে, আচ্ছা বুঝলাম আওয়ামী লীগ ভারতের বন্ধু, কিন্তু এরপরে এই যে আছে না আমাদের ইউনূস সরকার, এই ইউনূস সরকার ক্ষমতায় আইয়ে সেগুলো কি বন্ধ করছে? এই রয়ের এজেন্টগুলা যে RSS এর বাংলাদেশে বিভিন্ন ধরনের নাশকতা তৈরি করতেছে, এগুলো কি বাংলাদেশ সরকার কি কানে যায় না? বুঝি না। ইউনূস সরকার কি কি করতে আসছে আমার তো সেটাই মাথায় ধরে না। ইউনূস সরকার কি বাংলাদেশে সমস্যা দূর করতে আসছে, না আরো ক্রিকেট করবে, না ভবিষ্যতের জন্য আরো কিছু কইরা যাইবে, না কি আমার মাথায় তো ধরতেছে না। ইউনূস সরকার তো নিরপেক্ষ, তাই না? ধরলাম দলীয় সরকার, তাদের বিভিন্ন স্বার্থে তারা এই রয়ের প্রতিষ্ঠানগুলা চালাইয়ে রাখছে, কিন্তু ইউনূস সরকার কি দলীয় নাকি? সেটাই এখন জাতির কাছে প্রশ্ন যে ইউনূস সরকার আসলে মূলত এই প্রতিষ্ঠানগুলা, এই যে বিভিন্ন ধরনের অফিস, ওই যে ভিসা অফিস নামে বিভিন্ন থানায় থানায় জেলায় জেলায়, এটা অতি শীঘ্র বন্ধ করবে, নাইলে বাংলাদেশের মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।